হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সামনে। আমার বন্ধু বলেছে যে rice কনিকা রাইসের রেসিপি দেখাতে, আর আমি বানিয়েছিলাম জগন্নাথের স্নান যাত্রার দিনে, তো অনেক কিছু বানিয়েছিলাম, তো সবটা শেয়ার করতে পারিনি, সেই জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর একদম ঝটপট বানানো হয়ে যাবে, আর একদম অন্য ধরনের। আর অন্য ধরনের মধ্যে কনিকা রাইসটা প্রায় একই রকমেরই হয়, তো সবাই একই রকম টাইপেরই বানায়। তো আমি একদম তাড়াতাড়ির মধ্যে কিভাবে বানানো যায় সেইটাই আমি বানিয়ে দেখাবো তোমাদেরকে। আর কনিকা রাইস জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে প্রিয় ভোগ, তো সেইটাই আমি ভোগ নিবেদন ভোগ মানে বানিয়ে দেখাবো। তো একটাই আমি দেখাবো, ছাপ্পান্ন ভোগ তো বানাতে পারবো নি, তো সেই জন্য আমি তোমাদেরকে একটাই একটা প্রিয় ভোগ, সবগুলোই তার প্রিয়, যেগুলো যেগুলো মানে বলে সেই ছাপ্পান্ন ভোগের মধ্যে দেয় জগন্নাথ পুরীতে, তো তার মধ্যে আমি একটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, কনিকা রাইস। তো ঝটপট বানানো হয়ে যাবে, আর কিভাবে বানাতে হয় একদম সিম্পল, কম সময়ের মধ্যেও হয়ে যাবে। তো আমি বানিয়ে দেখাবো। তো কি কি উপকরণ, তো খুব কম উপকরণ দিয়েই বানানো হয়ে যায়। আর তোমরা চাইলে সবজি দিয়েও বানাতে পারবে, তো আমি সবজি আর কিছু দেবো নি, আজকে শুধু সিম্পল টাইপেরই বানাবো। তো বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটা। আর আমার সর্দি হয়েছে বলে গলার আওয়াজটা এরকম হয়ে গেছে। বন্ধুরা আজকে প্রচুর বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হচ্ছে বলে পুরো ঘর অন্ধকার, লাইট জ্বেলে রাখতে হচ্ছে, আর নাহলে আমাদের এখানে লাইট জ্বলেই নি বলতে গেলে। আর উপরে তো মানে রোদের রোদ না বৃষ্টি না হলেও মানে উজালা আছে। আর আজকে পুরো দিন বৃষ্টি হচ্ছে, মানে সকাল থেকে বলতে গেলে রাত থেকেই বৃষ্টি হচ্ছে, কালকে থেকেই বৃষ্টি হচ্ছে, কাল থেকে জোর পুরো দিন, কালকেও পুরো দিন হয়েছে, আজকেও মানে সকাল থেকে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। তো সেই জন্য পুরো ঘর অন্ধকার, লাইট জ্বলছে। আর আজকে বলছে সারাদিনই বৃষ্টি হবে। তো বন্ধুরা তোমাদেরকে তো আজকে গোপীনাথের দর্শন করানো হয়নি, তো আমি এক সব রান্না হয়ে গেলে আমার ভোগ নিবেদন করার সময় তোমাদেরকে গোপীনাথের দর্শন করিয়ে দেবো। তো আজকে বানাবো কনিকা রাইস। এখানে জল বসিয়ে দিয়েছি এক মগ, আর এখানে এক বাটি চাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে বাসমতি রাইস। তো এইটা আমি বানাবো, ভিজিয়ে রেখেছিলাম। তো অনেকে একেবারে সব একসঙ্গে তুলে দেয়, তো আমি আজকে একদম অন্য ধরনের বানিয়ে তোমাদেরকে দেখাবো। খুব ঝটপট বানানো হয়ে যায় আর একটু আলাদা টাইপেরই। তো আমি এখানে জলটা গরম বসিয়ে দিচ্ছি, চালটা যে ভিজিয়ে রেখেছিলাম কুড়ি তিরিশ মিনিটের মতন ভিজিয়ে রেখেছিলাম, এখন চালটা দিয়ে দেবো। তো এখানে আমি চালটা দিয়ে দিচ্ছি। এখন এটা দশ মিনিটও লাগবে নি, এটা হয়ে যাবে, তাড়াতাড়ির মধ্যেই হয়ে যায়। ভিজানা ছিল তো চালটা, তো হয়ে যাবে। চালটা যখন হয়ে যাবে ভাতটা, তো আমি নামিয়ে রাখবো পরে। এখানে এই যে অন্নটা হয়ে গেছে, আর এখন আমি অন্নটা নামিয়ে নেব। খুব কম সময়ের মধ্যেই অন্নটা হয়ে গেল। ফ্যানটা মানে এই জলটা গড়িয়ে নেবো, ফ্যান বলে ফ্যানটা গড়িয়ে নেব। তো বন্ধুরা এই যে অন্নটা হয়ে গেছে, আমি এখন ছাঁকনিতে এখন ঢেলে দিয়েছি। আর এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে কি কি লাগবে, এই যে কাজু, কিশমিশ, আর এগুলো এই যে গোটা গরম মশলা, এলাচ আছে পাঁচটা, গোলমরিচের গোলমরিচের দানা দশ বারোটা, আর লবঙ্গ আছে ছ ছ সাতটা আছে, আর দালচিনি আছে, আর তেজপাতা দুটো। তো এইগুলো সব নিয়ে নিচ্ছি। এখন কড়াইতে আমি দিয়ে দেবো ঘি। ঘি দিয়ে দিচ্ছি এখানে তিন চামচের মতন ঘি। প্রথমে আমি কাজু আর কিশমিশটা ভেজে নেব। এই যে কাজু কিশমিশটা ভেজে নিয়েছি, এটা এখন তুলে রেখে দিয়েছি। আর একটু এই যে কালারটা এরকম ঠিক হয়েছে। আর এখন এই ঘিয়ের মধ্যেই আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম, আর দিয়ে দেব গোটা গরম মশলা, আর দিয়ে দেবো জিরে, অল্প জিরে দিলাম। বন্ধুরা এই যে এগুলো ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যেই আমি দিয়ে দেবো অন্ন। আর লবণটা আন্দাজ মতন দিয়ে দিলাম। আর কালারটা, কালারের জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা এই যে হলুদ আর লবণ আর সব দিয়ে দিচ্ছি, কালারটা ভালো এসছে। এর অনেকে হলুদ দেয়নি, কিন্তু আমি একটু অল্প হলুদ দিই, কালারটা বেশ ভালো হয়। আর আমি দিয়ে দেবো চিনি এর মধ্যেই, যে যেরকম মিষ্টিটা পছন্দ করে, তো চিনি দিয়ে দিলাম। আর এটা কিন্তু মিষ্টি মিষ্টি হয়, তো আমাদের ঘরে সব মিষ্টিটা খুব পছন্দ করেনি, সেই জন্যে মিষ্টিটা অল্পই দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে অল্প, মানে অর্ধেকগুলো, এই যে কাজু কিশমিশ ভেজে রেখেছিলাম অর্ধেকগুলো দিয়ে দিলাম।
দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। আর গ্যাসটা একদম স্লো করে রেখেছি আমি, গ্যাসের আঁচটা, নাহলে চালটা বসে যেতে পারে অন্যটা। তো আমি একবারে সব কিছু ভালো করে এটাকে মিশিয়ে নেব। তোমরা চাইলে এটা এক একেবারে সব কিছু দিয়ে, আর যেমন প্রথমে ঘি দিয়ে কাজু কিশমিশ সব লবঙ্গ দালচিনি সব কিছু দিয়ে ভেজে একবারে অন্যটা চালটা দিয়ে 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 জল আন্দাজ মতন দিয়ে লবণ চিনি সব কিছু আন্দাজ মতন দিয়ে তারপরে হচ্ছে যে তোমরা আন্দাজ মতন দিয়ে সব একসঙ্গে দিয়ে তারপরে ফুটিয়ে নিতে পারো। তো এক সম্বুরাই হয়ে যায় বলতে গেলে। আর এইটা কিন্তু আমি এরকমভাবেই বানালাম, কেন কি এইটা একটু আলাদা টাইপেরই বানালাম, তো খুব কম সময়ের মধ্যে হয়ে যায় আর দেখতেও ভালো লাগে। এটাকে যে কোনো সবজি দিয়ে বলতে গেলে পনির চিল্লি বা পনিরের সবজি, পনির কোরমা দিয়ে খুব ভালো লাগে। তো আজকে আমাদের পনির চিল্লিটা হয়েছে, সেই জন্য এটা বানিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আমার এক বন্ধু খুব অনেক করে বলেছে যে এই এইটা দেখাতে। একদিন আমি স্নান যাত্রার দিনে বানিয়েছিলাম, তো সেই জন্যে বানাতে বললো। তো বন্ধুরা, কনিকা রাইসটা একদম রেডি। এইভাবেই আমি বানাই, আর তোমরাও এইভাবে খুব তাড়াতাড়ি সময়ের মধ্যেই বানিয়ে নিতে পারো। মিষ্টিটা কিন্তু এটা বেশি লাগে, কিন্তু আমি মিষ্টিটা কম দিয়েছি, এটা মিষ্টি মিষ্টি হয়। আর জগন্নাথ দেবের ছাপ্পান্ন ভোগের মধ্যে খুবই প্রিয় ভোগ এটা কনিকা রাইস। তো এই জগন্নাথের রথযাত্রা মাত্র কদিন বাদেই, তো সেই জন্যে তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তোমরাও রথযাত্রার দিনে এটা বানিয়ে নিতে পারো জগন্নাথ দেবকে ভোগ নিবেদন করার জন্য আর জগন্নাথ দেবকে খুশি করার জন্য।
তো কিছু সাউন্ড বলছে করুন না।
রুটি করবে তো। তো এই দেখুন বন্ধুরা, এক থালা কনিকা রাইস রেডি। আর আমি কাজু আর কিশমিশ ভেজে রেখেছিলাম, অল্প অল্প সাইডে রেখে দিয়েছিলাম, তো এর উপরে সাজিয়ে দিলাম। তো তোমাদের কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে আমাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ বন্ধুরা, আমাদের দুপুরে রাজভোগ নিবেদন করা হয়ে গেছে। আজকে ভোগ দর্শন করে নিন। আজকে দুপুরে কি ভোগ নিবেদন করলাম গোপীনাথকে। এখানে আছে অন্ন, পটল ভাজা, রুটি আর পনির চিল্লি, আর এখানে আছে ভেন্ডি আলুর সবজি ভাজা টাইপের, আর এখানে পটল আলু মাখা, আম, এখানে আছে কনিকা রাইস, জগন্নাথ দেবের প্রিয় ভোগ কনিকা রাইস। তো তোমাদেরকে রেসিপি দেখিয়েছি। আর এই যে আমাদের গোপীনাথ দর্শন করে নিন।
খুব সুন্দর লাগছে আজকে সিঙ্গারটা।